যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পড়বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙবো তোদের আস্তানা।
ভাঙবো তোদের আস্তানা।
থাক পড়ে থাক অস্ত্র বারুদ, নেই প্রয়োজন বন্দুকের, রিক্ত হাতেই লড়তে জানি আমরা সেনা খন্দকের। থাক পড়ে থাক অস্ত্র বারুদ, নেই প্রয়োজন বন্দুকের, রিক্ত হাতেই লড়তে জানি আমরা সেনা খন্দকের।
বীর মুজাহিদ জেগে ওঠো, চূর্ণ করো সকল ভিত।
রক্তে আগুন জ্বলছে মোদের, যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পড়বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙবো তোদের আস্তানা।
ভাঙবো তোদের আস্তানা।
লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরিপ, ফিলিস্তিনের পাকমাটি আজ সেই খুনেতেই রয় সজীব। লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরিপ, ফিলিস্তিনের পাকমাটি আজ সেই খুনেতেই রয় সজীব।
বীর মুজাহিদ জেগে।